সকলকে আমাদের সংবিধান সম্পৃক্ত দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগত। আমরা গত ক্লাসে যেখান থেকে শেষ করছিলাম আমরা আজ সেখান থেকে আবার শুরু করব। তো যারা প্রথম ভিডিওটি দেখোনি তারা অবশ্যই প্রথম ভিডিওটি দেখে আসবা। তো চলো আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। একান্ন নম্বর প্রশ্ন, কোন আদেশ বলে সংবিধানের শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম সন্নিবেশিত হয়? অর্থাৎ কোন আদেশ বলে এটি করা হয়েছিল? অর্থাৎ সংবিধানের প্রথমেই এই হেডলাইনটি করা হয়েছিল কোন আদেশ বলে? অ্যান্সারটি হবে ক, উনিশশো আটাত্তর সনে দ্বিতীয় ঘোষণাপত্র আদেশের নং হচ্ছে চারের দ্বিতীয় তফসিল বলে। বাউন্ন নম্বর প্রশ্ন, কোন আদেশ বলে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হন? ক, উনিশশো আটাত্তর সনে দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং চার এর দ্বিতীয় তফসিল। অর্থাৎ তুমি যদি দেখো পঞ্চাশ, একান্ন এবং বাউান্ন অ্যান্সার কিন্তু একই, কিন্তু তুমি যদি এর হেডলাইনগুলো দেখো ভিন্ন ভিন্ন, তার মানে কি একই অ্যান্সার কিন্তু হতে পারে বিভিন্ন হেডলাইনের কারণে। তো তোমার মাথায় অবশ্যই এটাই রাখতে হবে। তেপান্ন নম্বর প্রশ্ন, যদি দেখি সংবিধানের কোন অনুচ্ছেদে গণতন্ত্র ও মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে? অনুচ্ছেদ হচ্ছে এগারো নম্বর অনুচ্ছেদে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে কৃষক ও শ্রমিকের মুক্তির কথা বলা হয়েছে? গ, চোদ্দ নম্বর অনুচ্ছেদ। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের কথা বলা হয়েছে? বাইশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য কোন অনুচ্ছেদে বর্ণনা রয়েছে? অনুচ্ছেদ নম্বর হচ্ছে একুশ। সাতান্ন নম্বর প্রশ্ন, জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষিত হয়েছে কোন অনুচ্ছেদে? ক, বত্রিশ নম্বর অনুচ্ছেদে। আটান্ন নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? ক, বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। উনষাট নম্বর প্রশ্ন, গ্রেপ্তার ও আটক সম্পৃক্ত রক্ষা কবচ কোন অনুচ্ছেদ? খ, তেত্রিশ নম্বর অনুচ্ছেদ। ষাট নম্বর প্রশ্ন, চলাফেরার স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? ঘ, ছত্রিশ নম্বর অনুচ্ছেদে। একষট্টি নম্বর প্রশ্ন, সমাবেশের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে?
গ সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদে। বাষট্টি নম্বর প্রশ্ন, সমিতি ও সংঘ গঠনের স্বাধীনতা দেওয়া হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? আটত্রিশ নম্বর অনুচ্ছেদে। তেষট্টি নম্বর প্রশ্ন, চিন্তা ও বিবেকের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? খ উনচল্লিশ নম্বর অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ হচ্ছে একে চিন্তা এবং বিবেকের স্বাধীনতার কথা ওইখানে রয়েছে। চৌষট্টি নম্বর প্রশ্ন, বাক ও ভাব প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? গ উনচল্লিশের দুই উপ অনুচ্ছেদে দেওয়া হয়েছে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, সংবাদপত্রের স্বাধীনতা দেওয়া হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? গ উনচল্লিশের দুই নম্বর উপ অনুচ্ছেদে। ছেষট্টি নম্বর প্রশ্ন, পেশা ও বৃত্তির স্বাধীনতা দেওয়া হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? চল্লিশ নম্বর অনুচ্ছেদে। সাতষট্টি নম্বর প্রশ্ন, ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? ক একচল্লিশ নম্বর অনুচ্ছেদে। আটষট্টি নম্বর প্রশ্ন, সম্পত্তির অধিকারের কথা বর্ণিত হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? খ বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে। উনসত্তর নম্বর প্রশ্ন, স্পিকার ও ডেপুটি স্পিকার সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? অর্থাৎ কোন অনুচ্ছেদে স্পিকার এবং ডেপুটির যে নিয়োগ বলো বা তাদের সুযোগ সুবিধা বলো কোন অনুচ্ছেদে বলা হয়েছে? চুয়াত্তর নম্বর অনুচ্ছেদে। সত্তর নম্বর প্রশ্ন, ন্যায়পাল নিয়োগ সংক্রান্ত কথা বলা হয়েছে কোথায়? খ সাতাত্তর নম্বর অনুচ্ছেদে। একাত্তর নম্বর প্রশ্ন, জাতীয় সংসদে ন্যায়পাল আইন কবে পাশ হয়? ক উনিশশো আশি সালে। বাহাত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের এ পর্যন্ত মোট কতটি সংশোধনী আনা হয়েছে? অর্থাৎ এই যে যে বাংলাদেশ সংবিধানটি রয়েছে তা কতবার সংশোধন করা হয়েছে? সতেরো বার। তেহাত্তর নম্বর প্রশ্ন, ইনডেমনিটি অধ্যাদেশ কবে জারি করা হয়? ক ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। পঁচাত্তর নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর কবে স্থাপন করা হয়? ক উনিশশো বাষট্টি সালে। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? লুইস কান। সাতাত্তর নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের ছাদ ও দেওয়ালের স্ট্রাকচারাল ডিজাইনার কে? খ হ্যারি পাম লুন। আটাত্তর নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজ শুরু হয় কবে থেকে? অর্থাৎ কত সালে জাতীয় সংসদের নির্মাণ কাজটি শুরু হয়েছিল?
উনিশশো একষট্টি সালে। উনআশি নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের ভূমির পরিমাণ কত? অর্থাৎ যে জাতীয় সংসদ ভবনটা রয়েছে ওটি কত একর ভূমিতে রয়েছে? দুইশো পনেরো নম্বর একর জমির উপর এই সংসদ ভবনটি রয়েছে। আশি নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবন উদ্বোধন করা হয় আঠাইশে জানুয়ারি এবং উনিশশো বিরাশি সালে। একাশি নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবন কততলা বিশিষ্ট? অর্থাৎ যে সংসদ ভবন রয়েছে সেটি কয়তলা? সেটি হচ্ছে গ নয়তলা বিশিষ্ট। বিরাশি নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? ঘ অনুচ্ছেদ নম্বর হচ্ছে পঁচিশ। তিরাশি নম্বর প্রশ্ন, তিরাশি নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের উচ্চতা কত? ক একশো পঞ্চান্ন ফুট। বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি? অর্থাৎ আমাদের যে জাতীয় সংসদ রয়েছে সেটির প্রতীক কি? সেটির প্রতীক হচ্ছে শাপলা ফুল। পঁচাশি নম্বর প্রশ্ন, কোন অনুচ্ছেদ বলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? অর্থাৎ বাংলাদেশের যে সংবিধান লেখা হয়েছে এবং সংবিধান যে মৌলিক বিধানাবলী রয়েছে সেটি পরিবর্তনযোগ্য নয়, অর্থাৎ পরিবর্তন করা যাবে না। কোন অনুচ্ছেদের বলে? গ সাতের ক অনুচ্ছেদের বলে। জাতীয় সংসদ ভবন কে উদ্বোধন করেন? ক রাষ্ট্রপতি আব্দুস সাত্তার। সাতাশি নম্বর প্রশ্ন, বর্তমান জাতীয় সংসদের প্রথম অধিবেশন কবে বসে? গ পনেরোই ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সালে। অষ্টাশি নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংসদের মোট আসন সংখ্যা কতটি? ক তিনশো পঞ্চাশটি। এই যে যে পঞ্চাশটি দেখছো এটি হচ্ছে মহিলাদের জন্য। এমনি মূলত হচ্ছে সংসদের আসন সংখ্যা হচ্ছে তিনশোটি। উননব্বই নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংসদের সাধারণ নির্বাচন আসন সংখ্যা কতটি? খ তিনশোটি। নব্বই, সংসদের মহিলাদের জন্য সংগৃহীত আসন সংখ্যা কতটি? পঞ্চাশটি। একানব্বই নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের এক নং আসন কোনটি? খ পঞ্চগড় এক নং আসন। বিরানব্বই নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের তিনশো নম্বর আসন কোনটি? ক বান্দরবান। তিরানব্বই নম্বর প্রশ্ন, সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলকে অপব্যবহার করা হয়? ক চতুর্থ তফসিল। জাতীয় সংসদের কাস্টিং ভোট বলা হয় কার ভোটকে? স্পিকারের ভোটকে হচ্ছে কাস্টিং ভোট বলা হয়ে থাকে। পঁচানব্বই নম্বর প্রশ্ন, সংসদের এক অধিবেশনের সমাপ্তি ও পরবর্তী অধিবেশনের প্রথম বৈঠকের মধ্যে ব্যবধান কতদিন? ষাট দিন, অর্থাৎ দুই মাস। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, গণতন্ত্র ও মানবাধিকার এবং মৌলিক অধিকার বলবৎকরণ কোন কোন অনুচ্ছেদে বলা হয়েছে? ক এগারো এবং চুচল্লিশ নম্বর অনুচ্ছেদে। সাতানব্বই নম্বর প্রশ্ন, সাধারণ নির্বাচনের কতদিনের মধ্যে সংসদ? তিরিশ দিন, অর্থাৎ এক মাসের ভিতরে তোমাকে সংসদ অধিবেশনে বসতেই হবে। আটানব্বই নম্বর প্রশ্ন, স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কততম তফসিলে সংযোজন করা হয়? অর্থাৎ বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল সেটি কোন তফসিলে সংযোজন করা হয়েছিল? ঘ সপ্তম তফসিলে, অর্থাৎ একদম লাস্টের তফসিল যেটি রয়েছে সেটিতেই এটি সংযোজন করা হয়েছিল। নিরানব্বই নম্বর প্রশ্ন, সংসদ অধিবেশন কে আহ্বান করে? রাষ্ট্রপতি। একশো নম্বর প্রশ্ন, সংবিধান সংশোধনের জন্য কত সংসদ সদস্যদের ভোটের প্রয়োজন হয়? অর্থাৎ সংবিধান যে পরিবর্তন করবে তা ভোটের জন্য সংসদের কত অংশ প্রয়োজন? দুই তৃতীয়াংশ। পরবর্তী ক্লাসে এখান থেকে আবার আমরা শুরু করব, অর্থাৎ আমরা তোমাদেরকে যে বাকি অংশ রয়েছে তা আমরা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো করবে। আর যদি মনে হয় তুমি উপকৃত হচ্ছ তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। এবং তুমি তোমার বন্ধু বা যদি মনে হয় যে অন্য কেউ উপকৃত হতে পারে তাহলে অবশ্যই শেয়ার করবে। তো এত সময় ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।